এরপরে আমরা আমাদের এই ম্যাথটা সলভ করবো। আমাদের উদাহরণে একটা ম্যাথ দেওয়া আছে, উদাহরন-চার, এই ম্যাথটা সলভ করবো। আগে অনেকগুলো উদাহরণ করছি, বাট এটা সৃজনশীল টাইপের উদাহরণ। সো চলো আমরা সলভ করি উদাহরণটা। উদাহরণে কী দেওয়া আছে, আমি সবসময় তোমাদেরকে একটা কথাই বলি যে তোমরা যখন কোনো ম্যাথ প্রবলেম সলভ করতে যাবো তখন প্রথমে হচ্ছে কোশ্চেনটার দিকে তাকাবা, মানে প্রথম হচ্ছে উদ্দীপক বা কোশ্চেনে কী বলার ট্রাই করছে ওইটা দেখার চেষ্টা করবা, তারপর হচ্ছে পরবর্তীতে কী হবে না না হবে ওইটা পরের ব্যাপার, ওইটা আমরা পরে দেখব। তো চলো আমরা শুরু করি। এখানে কি দেওয়া আছে যে কতগুলো ঘর দেওয়া আছে। এখন ঘরগুলায় মানে এই কাঠির সংখ্যা, অনেকগুলো কাঠি দিয়ে ঘর তৈরি করা হয়েছে, তাই না? এবং এই কাঠির ম্যাথটা আমরা আগেও করছি, মানে এই অধ্যায়ের প্রথম দিকেই করছি। সেখানে কয়টা কাঠি আছে সিম্পলি দেখেই বুঝতে পারি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে প্রথম ঘরে আমাদের ছয়টা কাঠি আছে। এরপরের ঘরে কয়টা কাঠি আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোটা কাঠি আছে। পরের ঘরে হচ্ছে আমাদেরকে আমাদের কতটা কাঠি আছে, এগারোটা কাঠি আছে। এরপরের ঘরে কয়টা কাঠি আছে, এখানে তো এগারোটা ছিলই, তারপর হচ্ছে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা কাঠি আছে। তো আমাদের তিনটা সংখ্যা পাইছি। এখন আমাদেরকে এটার ভিতর থেকে একটা প্যাটার্ন বের করতে হবে, মানে এইটার ভিতর থেকে একটা প্যাটার্ন আইডেন্টিফাই করতে হবে এবং তারপর হচ্ছে এটার সূত্র বের করতে হবে, পরবর্তী সংখ্যাটা কী হবে বা পরবর্তী ঘরটায় কয়টা সংখ্যা থাকবে বা কয়টা কাঠি থাকবে সেগুলোকে আমাদের বের করতে হবে। তো চলো আমরা শুরু করি। এখন দেখো এখানে আগের ম্যাথে আমরা কী করছিলাম, আগে এরকম ছয়, এগারো, ষোলো এরকম একটা প্যাটার্ন আইডেন্টিফাই করছিলাম না? সো এই প্যাটার্নটা কীরকম, কীভাবে যায় প্যাটার্নটা, দেখো ছয়কে কীভাবে লেখা যায়, পাঁচ যোগ এক এইভাবে লেখা যায় না? এবং পাঁচকে কীরকম লিখছিলাম সূত্র বের করার জন্য, পাঁচ গুণ এক যোগ এক এরকম লিখছিলাম, তাই না? তারপর হচ্ছে এগারোকে কীভাবে লেখা যায়, পাঁচ গুণ দুই দশ যোগ এক এগারো, এরকম না? মানে এগারোকে প্রথম হচ্ছে অন্যভাবে ভাঙছি, এগারোকে ভাঙছি হচ্ছে দশ যোগ এক, মানে এক যোগ করে ভাঙছি, প্রত্যেকটা হচ্ছে কিছুর সাথে এক যোগ করে ওই সংখ্যাটা তৈরি করছি। ছয়টা ওইভাবে তৈরি করছি, ছয় কীভাবে তৈরি করছি, পাঁচ যোগ এক। তারপর হচ্ছে ষোলো, এইটাও কীভাবে তৈরি করছি আমরা, ষোলো থেকে এক মাইনাস করলে কত দাঁড়ায়, পনেরো, তার মানে হচ্ছে পনেরো যোগ এক, ষোলো সংখ্যাটা এইভাবে তৈরি করবো। সো ষোলোকে কীভাবে লেখা যায় ভেঙে, ষোলোকে লেখা যাচ্ছে পনেরো যোগ এক। সো পনেরোকে কীভাবে ভাঙা যায়, সরি পাঁচ গুণ তিন যোগ এক, পাঁচ গুণ তিন যোগ এক। সো পরবর্তী সংখ্যাটা কত হবে, পাঁচ গুণ তিন যোগ এক। সো এখান থেকে আমরা একটা প্যাটার্ন আইডেন্টিফাই করতে পারি কি, প্রত্যেক সময় মানে প্রথমে এটা যেহেতু প্রথম সংখ্যা ছিল, ছয় যেহেতু প্রথম সংখ্যা ছিল, তার মানে হচ্ছে পাঁচ ফাইভ ইন্টু ক যোগ এক, তার মানে এটা প্রথম সংখ্যা ছিল যেন কয়ের ভ্যালু হয়েছে ওয়ান। তারপরেরটার ক্ষেত্রে এরকম লেখা যায় ফাইভ ইন্টু ক, কিন্তু এখানে কয়ের ভ্যালু কত, দুই যোগ এক, এখানেও একই সেম জিনিস লেখা যায় ফাইভ ক প্লাস এক, তার মানে এখানে কয়ের ভ্যালু কত? তিন। তার মানে কয়ের ভ্যালু আস্তে আস্তে চেঞ্জ হবে, মানে প্রথম চিত্রে কয়ের ভ্যালু থাকবে এক, দ্বিতীয় চিত্রে কয়ের ভ্যালু থাকবে দুই, তৃতীয় চিত্রে কয়ের ভ্যালু থাকবে তিন। এইভাবে করে আমরা মানগুলো বের করে ফেলতে পারবো। তো এই প্যাটার্ন অনুযায়ী চতুর্থ চিত্রটা, চতুর্থ চিত্রটা এই যে চতুর্থ চিত্রটা কোনটা, এই প্যাটার্ন অনুযায়ী চতুর্থ চিত্রটা হচ্ছে কোনটা, চতুর্থ চিত্রটা বের করার জন্য এখানে জাস্ট চার বসাই দেবো। সো চার বসাই দিলে আমাদের কত বের হয়? পাঁচ গুণ এই যে কয়ের জায়গায় চার বসাবো, চার যোগ এক, চার পাঁচে কত হয়? বিশ যোগ এক কত হয়? একুশ, টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে প্যাটার্নে চতুর্থ চিত্রটা, প্যাটার্নের ভিতর যে চতুর্থ চিত্র বা চার নম্বর চিত্র আছে সেটার ভ্যালু কত হবে? সেটার ভ্যালু হচ্ছে মানে সেটার কাঠির সংখ্যা হচ্ছে একুশটা। তার মানে পরবর্তী ঘরটা আমাদের একুশটা কাঠি দিয়ে তৈরি হবে এই প্যাটার্ন অনুযায়ী। এই প্যাটার্ন অনুযায়ী পরবর্তী ঘরটা আমাদের একুশটা কাঠি দিয়ে তৈরি হবে। এরপরে কি বলছে গ নাম্বার চিত্রে, প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি ব্যবহার করা হবে। খ নাম্বার প্রবলেম কিন্তু আমরা অলরেডি সলভ করে ফেলছি, যে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তি সহকারে উপস্থাপন করতে বলছে। সো কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে? পাঁচ ক যোগ এক আমরা বের করছি। সো প্রথম সংখ্যাটা কি? প্রথম সংখ্যাটা ছিল ছয়, প্রথম সংখ্যাটা ছিল ছয়। ছয়কে কীভাবে বের করছি? এই যে এইভাবে। তারপরে এগারোকে কীভাবে ভাঙছি? এইভাবে। এখান থেকে এইরকম একটা প্যাটার্ন আইডেন্টিফাই করছি, তারপর আমরা একটা সূত্র বের করছি। তার মানে এটা কোন বীজগাণিতিক সূত্রকে সমর্থন করে? পাঁচ ক যোগ এক। মানে আমরা এখানে সায়েন্টিস্টের মতো আচরণ করতেছি, আমরা নতুন করে সূত্র প্রতিপাদন করতেছি, সূত্র তৈরি করতেছি, তারপরে সূত্র দিয়ে আমরা আসলে ম্যাথ করতেছি। সরি। এরপরে গ নম্বর কি? প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। এখন এই প্রবলেমটা একটু কিন্তু কমপ্লিকেটেড। এখানে কি বলছে? এখানে কিন্তু বলে না যে পঞ্চাশতম চিত্র তৈরি করতে কতটি কাঠি দরকার হবে, এটা কিন্তু বলে না। কি বলছে যে প্রথম পঞ্চাশটা চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি। তার মানে প্রথম চিত্রে এইখানে হচ্ছে ছয়টা কাঠি, তারপর হচ্ছে এখানে এগারোটা কাঠি, হ্যাঁ এরকম ছিল না, প্রথম ছয়টা, তারপর এগারোটা, তারপর হচ্ছে ষোলোটা, তারপর হচ্ছে একুশটা, এরকম করতে করতে পঞ্চাশটা চিত্র তৈরি করতে যতগুলো কাঠি লাগবে, মানে পঞ্চাশতম চিত্র পর্যন্ত যাইতে যতগুলো কাঠি লাগবে সবগুলোকে একশো করতে যোগ করতে হবে। তো করতে যোগ করা অবভিয়াসলি একটা প্যারার ব্যাপার। এখন আমরা প্রথম সংখ্যাটা, এই যে আমরা প্যাটার্নটা আইডেন্টিফাই করলাম, এই প্যাটার্নটায় প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে ছয়, এটা তো পাইলাম, তাই না? এরপর হচ্ছে আমাদের সূত্রটা কী ছিল? পাঁচ ক যোগ এক, এরকম একটা সূত্র ছিল না? এখানে ক, কয়ের ভ্যালু কত? এখানে কয়ের ভ্যালু কত বলো তো? কয়ের ভ্যালু কত হবে এখন? মানে আমরা হচ্ছে কি করব, পঞ্চাশতম চিত্র বের করব। সো পঞ্চাশতম চিত্র বের করার জন্য কয়ের ভ্যালু কত হবে? ফাইভ ক, কয়ের ভ্যালু হচ্ছে পঞ্চাশ যোগ এক। সো মোস্ট প্রবাবলি এটা দুইশো পঞ্চাশ না পঞ্চাশ ফাইভ, হ্যাঁ দুইশো পঞ্চাশ যোগ এক দুইশো একান্ন। সো দুইশো একান্ন, দুইশো একান্ন।
দুইশো একান্ন। সো দুইশো একান্ন মানে পঞ্চাশতম চিত্র তৈরি করতে দুইশো একান্ন, দুই পাঁচ এক, দুইশো একান্নটা কাঠি লাগবে। এখন এই যে মাঝখানে যতগুলো চিত্র আছে ওইগুলো কিভাবে যোগ করব? সো যোগ করার জন্য কিন্তু আমরা একটা সূত্র বের করছিলাম, মানে যে কোনো একটা প্যাটার্নের ধরো এক দুই তিন চার পাঁচ যেরকম প্যাটার্নই থাকুক না কেন প্যাটার্নের সমষ্টি বের করার একটা সূত্র বের করছিলাম আমরা। যদি এই ম্যাথটা দেখে না থাকো কেউ বা এই সূত্রটা কীভাবে বের করছে এটা দেখে না থাকো তাহলে ক্লাসটা প্রথম থেকে দেখে আসবা। সো সমষ্টি সমষ্টি is equal to কত, কী হিসাব করছিলাম, প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা ডিভাইডেড বাই টু ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা। সো এইখানে দেখো প্রথম সংখ্যা কত, এই প্যাটার্নের প্রথম সংখ্যা হচ্ছে ছয়, এবং এখন আমরা হিসাব করতেছি প্রথম পঞ্চাশটা চিত্র তৈরি করতে, তার মানে পঞ্চাশতম চিত্রে পঞ্চাশতম চিত্রের সংখ্যাটা কত, শেষ সংখ্যা হচ্ছে দুইশো একান্ন, দুইশো একান্ন। এরপর হচ্ছে কত দ্বারা ভাগ করবো, এটাকে আমরা হচ্ছে দুই দ্বারা ভাগ করবো, এবং পদ সংখ্যা টোটাল কয়টা পদ আছে, টোটাল পঞ্চাশটা না, এটা প্রথম দ্বিতীয় তৃতীয় করতে করতে এটা পঞ্চাশতম পদ, তার মানে পঞ্চাশটা পদ আছে। সো এটাকে যদি আমরা এরকম ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। সো যদি ভাগ করে দিই এখানে কত হয়ে, প্রথম সংখ্যা six plus two five one, answer ভাগ দুই, অ্যান্সার গুণ পঞ্চাশ। সো আমাদের বিশাল একটা সংখ্যা দাঁড়ায়, সেটা হচ্ছে ছয় চার দুই পাঁচ, মানে ছয় হাজার চারশো পঁচিশ, ইংলিশ বাংলা মিক্স করে লিখছি, সিক্স ফোর টু ফাইভ, এরকম ছয় হাজার চারশো পঁচিশ, এরকম একটা অ্যান্সার দাঁড়ায়। সো এটি হচ্ছে আমাদের এই জ্যামিতিক প্যাটার্নের যে উদাহরন চার নাম্বার, চার নাম্বারের অ্যান্সার। I hope তোমরা ম্যাথটা ভালোভাবে বুঝছো। এখন অনেকে যদি না বুঝে থাকো তাহলে হচ্ছে তোমাদের বেসিকে প্রবলেম আছে, একেবারে ক্লাসের প্রথম থেকে ক্লাসটা দেখে এসো, তাহলে আশা করি আর কোনো প্রবলেম থাকবে না। সো that's it, এই হচ্ছে আজকের ক্লাস। যদি কোনো ধরনের প্রবলেম থাকে কমেন্টে করতে পারো, অথবা আমাদের গ্রুপে গিয়েও করতে পারো, অ্যান্ড এই ক্লাসের স্লাইডগুলো যদি পেতে চাও অথবা যে কোনো ধরনের প্রবলেমে আমাদের কী বলে গ্রুপে জয়েন করতে পারো, গ্রুপে কোশ্চেন করতে পারো। So that's it. এরপর হচ্ছে আমাদের অনুশীলনী প্রশ্ন। আচ্ছা, এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলিনি, আমাদের ফ্রি ক্লাস এই পর্যন্তই, মানে এইটা পর্যন্ত আমাদের ফ্রি ক্লাস। এরপর ক্লাসগুলো হচ্ছে কোর্স আকারে আছে। সো এরপরে মানে প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনী কোশ্চেনগুলোকে নিয়ে একটা কোর্স আকারে দেওয়া আছে। সো এটার ব্যাপারে ডিটেলসে তোমরা কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে পেয়ে যাবা। So that's it, tata.